দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আজিজুল হক রতন। প্রধান উপদেষ্টাকে নিয়ে একটা news. বিমানবন্দরে অতিথির সম্মান পাবে প্রবাসীরা, প্রধান উপদেষ্টা। যুগান্তরের নিউজটি করেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, প্রবাসীরা যেন বিমানবন্দরে অতিথির মতো সম্মান ও সেবা পান, সরকার তার প্রয়োজনীয় ব্যবস্থা করেছে। সোমবার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অভিবাসী কর্মীদের জন্য একটি ডেডিকেটেড লাউঞ্জ, প্রবাসী লাউঞ্জ উদ্বোধনকালে তিনি একথা বলেন। প্রবাসীদের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের যে প্রাপ্য সম্মান সেটি যেন জাতি দিতে পারে। চমৎকার কথা। সেই সম্মান দেওয়ার জন্য আজকে প্রথম পদক্ষেপ হিসাবে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হলো। আশা করি আরো বহু ধরনের পদক্ষেপ নেওয়া হবে। ডক্টর ইউনূস বলেন, যাতে করে আপনারা এখানে এসে মনে করতে পারেন যে আপনারা শান্তিতে আছেন, বাড়িতে আছেন, সবাই আপনাদের দেখভাল করছে, আপনাদের সেবা করছে। অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন, আপনি সম্মান নিয়ে থাকবেন। তিনি বলেন, আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য এই প্রচেষ্টা আজকে যেটা শুরু করলাম, বহুভাবে একে কাজে লাগানো যাবে। প্রবাসীদের উপার্জিত অর্থ যথার্থভাবে দেশের কাজে লাগানোর উপর গুরুত্ব আরোপ করে সরকার প্রধান বলেন, প্রবাসীরা টাকা যেটা রোজগার করেছে সেটা তো বাংলাদেশেই আসছে, বাংলাদেশের জন্য রোজগার করছে। প্রবাসীরা কষ্ট করে টাকা রোজগার করে আনছেন, আর এই কষ্টার্জিত টাকা আরেকজনে বিদেশে পাচার করছে। এটা হলো আমাদের দুর্ভাগ্য। সেখান থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাদের দেশের টাকা যেন দেশে থাকে, দেশের কাজে লাগে। প্রবাস প্রবাসী কর্মীরা দেশ গড়ার কারিগর অভিহিত করে ডক্টর ইউনূস বলেন, আমাদের প্রবাসী কর্মীরা দেশ গড়ার কারিগর। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে তারা বড় ভূমিকা পালন করেছে। আমরা তাদের কাছে সব সময় কৃতজ্ঞ। আমরা বিশ্বাস করি এই লাউঞ্জ তাদের ভ্রমণকে সহজ করবে। অনুষ্ঠানে উপস্থিত আইন ও প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে দেখিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বহুদিন পর আমরা নতুন যাত্রা শুরু করলাম। তিন মাস হয়ে গেছে আমাদের। আমাদের দুজনের মধ্যে প্রতিযোগিতা হচ্ছিল, আসিফ নজরুল ও আমার মধ্যে, কে এটা প্রবাসী লাউঞ্জ তাড়াতাড়ি করতে পারে। দুজনের তাড়াতাড়ির জন্য আজকে এটা আমরা উদ্বোধন করতে পারলাম। এর প্রধান কারণ আমরা দুজনেই আসা যাওয়ার পথে প্রয়োজনীয়তা অনুভব করছি। বিমানবন্দর আমাদের সবাইকে ব্যবহার করতে হয়, আমাকেও প্রায় আসা যাওয়া করতে হয়। খুব মনে কষ্ট হয় যখন দেখি প্রবাসীদের আসা যাওয়ায় ভোগান্তি হচ্ছে। আসলেই প্রবাসীদেরকে মাথায় নিয়ে এরকম একটা ডেডিকেটেড লাউঞ্জ উদ্বোধন করায় ধন্যবাদ পাওয়ার যোগ্য প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।